আপনাদের কাছে এমন একটা ভিডিও শেয়ার করব যে ডায়াল কলের একটা টিপস আপনাদের কাছে আমার ভিডিওর মাধ্যমে শিখাই দেব যে incoming call আপনি কিভাবে বন্ধ করে রাখতে পারবেন। বন্ধ করে রাখার পরে আপনার কাছে কোনো ধরনের incoming call আসবে না। আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন দিয়ে বিন্দাস মোবাইলটা চালাতে পারবেন। আপনি যে কোনো মানুষের যে কোনো আপনাদের ফ্রেন্ডে কল করতে পারবেন, আউটগোয়িং কলটা করতে পারবেন, কিন্তু incoming কলটা কিভাবে বন্ধ করবেন সেটাই আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্টে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ডায়াল কলটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখেন আমরা কি কি নাম্বার দাবাবেন, কি কি কোড নাম্বারটা দাবায় দিবেন আমি আপনাদের দেখায় দিচ্ছি। Star two one star nine one nine one five zero eight four six zero hash, তারপরে তারপরে ডায়াল করবেন। ডায়াল করার পরে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখুন এখানে ইন incoming call যাতে আমার মোবাইলে না আসে, দেখেন সাকসেস হয়ে গেছে। Call forwarding registration was successful. দেখেন লক হয়ে গেছে incoming call এখন আমার মোবাইলে বন্ধ হয়ে গেছে। আমি বিন্দাস ইন্টারনেট কানেকশন দিয়ে মোবাইল নেট নেট চালাতে পারবো, যে কোনো অ্যাপ্লিকেশন সোশ্যাল মিডিয়া চালাতে পারবো। আরেকটা কোড নাম্বার আছে, সেটাও আপনাদের আমি দেখাই দিচ্ছি। Double hash two one hash মারবেন, মারার পরে এখানে ডায়াল কলে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন দেখুন ক্যান্সেল হয়ে গেছে, সাকসেসফুল, এটা ক্যান্সেল হয়ে গেছে। incoming call আমার মোবাইলে এখন এসে থাকবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।